তিরিশ পেরোনো মনের একটা নাম থাকা উচিত। বুড়িও নয়, ছুরিও নয়, কেমন একটা বয়স। শৈশব, কৈশোর কিংবা বয়সন্ধিকালের মতো তিরিশ পেরোনোর বয়সটার একটা নাম থাকা উচিত। এই সময় মন চায় নস্টালজিক হতে, ফেলে আসা অনেকগুলো স্মৃতি নাড়া দেয় আমাদেরকে। আয়নার সামনে দাঁড়ালে দু একটা সাদা চুল উঁকি দেয়, নিজের চেহারার মধ্যে দু একটা বলিরেখা দেখতে পাই। মেদবহুল শরীর কিংবা পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব নিয়ে একটা হতাশ লাগে মাঝে মধ্যে। তখন মুচকি হেসে ভাবি, কি ছিলাম, কি হলাম। সব কাজকর্ম শেষ করে রাতে যখন ঘুমাতে আসি অনেক বেশি হতাশ লাগে, কি হতে চেয়েছি, কি হলাম, কোথায় থাকার কথা, কোথায় থাকলাম। এসব কিছু না না চাইলেও চলে আসে। তখন মনে পড়ে না চাইতেও কারো কষ্টের কারণ হয়েছি বা না চাইতেও কাউকে কষ্ট দিয়েছি আমি। হারিয়ে যাওয়া বন্ধু, খেলার সাথী, স্কুল কলেজ জীবনের ফেলে আসা দিনগুলো ভীষণ মনে পড়ে। আরও মনে পড়ে মা বাবার সাথে, ভাই বোনের সাথে কাটানো সুন্দর দিনগুলো। মেয়ে হয়ে বাবা মার জন্য কিছু করতে না পারাটা যেন অনেক বেশি নাড়া দেয়। মনে পড়ে নিজের রুমটা, নিজের বই খাতা, নিজের সাজানো গোছানো বাড়ি ঘর সব ছেড়ে কোথায় এসে পড়ে আছি। চাইলেও এখন সংসার ছেড়ে নিজের বাড়িতে যেতে পারি না, অথচ একটা সময় ওই বাড়ির প্রতিটা কোণায় ছিল আমার বিচরণ। আজ একটা দিনের জন্য গেলেও মনে হয় যে নিজের বাড়িতেই নিজে অতিথি হয়ে গেলাম। এই বয়সটাতে না প্রেমে পড়তে ইচ্ছে করে, না নতুন কারো প্রেমে না, পুরাতন মানুষের নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে করে। ইচ্ছে করে সে মানুষটা দিন শেষে জিজ্ঞেস করুক, আজকে দিনটা কেমন কেটেছে, তোমার মন ভালো আছে তো, যাও তো চটপট রেডি হয়ে আসো, একটু সুন্দর করে সাজো তো। মনটা তখন পুরোপুরি বুড়িয়েও যায় না, আবার মাঝে মাঝে মনে হয় যে দূর, বয়স তো অনেক হলো। আসলে এই বয়সটাতে না আমরা নিজেরাই বুঝতে পারি না আমরা কি চাই কি চাই না। তবে এই বয়সটাতে সবচেয়ে বেশি হতাশ থাকি এবং এই বয়সটাতে আমরা আমাদের হারানো শৈশব, হারানো কৈশোর এবং সুন্দর কিছু স্মৃতি অনেক বেশি মিস করি। তো সবার জীবনে এই সময়টা আসে। এই সময়টাতে সবচেয়ে প্রয়োজন একটু কেয়ার, একটু ভালোবাসা, একটু যত্ন।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে যুক্ত হয়ে যান। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।